ঠিক এই গেটেই গতকালকে বেশ কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে, কারণ যত সংখ্যা সিট আছে, অর্থাৎ গ্যালারিতে যতগুলো সিট আছে তার থেকে বেশি সংখ্যক টিকিট নিয়ে সাধারণ মানুষ প্রবেশের চেষ্টা করেছে। আজকে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন, কালকের ম্যাচের জন্য দর্শকদের যে আয়োজন সেটা যাতে আরো বেশি নির্ভুল করা যায়, কালকে যাতে দর্শকদের নিয়ে ওই সমস্যাগুলো মুখোমুখি হতে না হয়, সেজন্য কিন্তু সর্বোচ্চ চেষ্টাটা করতে হচ্ছে। দেখুন আমার পেছনে যে সুবিশাল গ্যালারি, এখানে আসলে হাজার হাজার দর্শক বসতে পারেন এবং তাদের নিয়ন্ত্রণ করতে তো আর হাজার হাজার নিরাপত্তা কর্মী রাখা সম্ভব নয়। মূল যে সমস্যাটা হয়েছে যে যত সংখ্যক সিট আছে স্টেডিয়ামে তার থেকে বেশি মানুষ স্টেডিয়ামের গেটে ভিড় করেছে ভেতরে প্রবেশ করার জন্য। এখন মোটামুটি সবার কাছেই তো টিকিট আছে, তাহলে এতগুলো টিকিট কিভাবে বিক্রি হলো? আসলে কিন্তু এত টিকিট বিক্রি হয়নি। মূলত বাংলাদেশ ক্রিকেট বোর্ড দর্শকদের যে কালোবাজারির প্রভাবটা থাকে অফলাইনে বিক্রি করলে, সেই কালোবাজারির প্রভাবের কারণে দর্শকদের অনেকের 200 টাকার টিকিট 2000 টাকা 3000 টাকাতেও কিনতে হয়। সেটা যাতে না হয় সে কারণেই সব টিকিট অনলাইনে বিক্রি করা হচ্ছে গত সিরিজ থেকে। এতে কিন্তু দর্শকদের আরো সুবিধা হওয়ার কথা। আপনি বিশ্বের যেখানেই যান না কেন সব দেশেই কিন্তু একই রকম পদ্ধতি, যেখানে আপনি নিজের এনআইডি কার্ড ব্যবহার করে, নিজের মোবাইল নাম্বার ব্যবহার করে আপনি অনলাইনে টিকিটগুলো কাটতে পারবেন। এখন আমাদের সেই জায়গাটাতে, আমাদের দর্শকদের ওই জায়গাটাতে যথেষ্ট সচেতন হতে হবে। নিজের এনআইডি, নিজের মোবাইল নাম্বার ব্যবহার করে তাদের টিকিট কাটতে হবে। অনেক দর্শক আমরা গতকালকে দেখেছি তারা স্টেডিয়ামের সামনে এসে টিকিট খোঁজাখুঁজি করেছেন এবং সেখানে বেশ কিছু অসাধু মানুষ ছিলেন যারা একটা টিকিট কেটে সেগুলোর অনেকগুলো ফটোকপি করে অনেকের কাছে বিক্রি করেছেন এবং সে কারণে যারা টিকিটগুলো কিনছেন তারা এটা চিন্তাও করছেন না যে টিকিটটা আমি ক্রয় করছি সেই টিকিটটার মালিক আসলে আমি কিনা। তাই যখন ওই নকল টিকিট অনেক বিক্রি হচ্ছে তখন খুব স্বাভাবিকভাবে টিকিট প্রত্যাশীদের চাপ বেড়ে যাচ্ছে, মাঠে ঢোকার জন্য যত দর্শক আছেন তাদের চাপটা বাড়ছে। খুব স্বাভাবিকভাবে যখন গেটে যে নিরাপত্তা কর্মীরা থাকেন, যে টিকিট যারা চেক করেন তারা থাকেন, তাদেরকে আসলে প্রতিটা টিকিট চেক করে প্রবেশ করাতে হয়। আমি কালকে সরেজমিনে যখন এই সমস্যাগুলো তৈরি হচ্ছিল তখন আমি যেটা দেখেছি যে গেটম্যানরা তারা বলছিলেন যে অনেকেই নকল টিকিট নিয়ে আসার চেষ্টা করছেন, তাই আমাদেরকে একটু সময় নিয়েই চেকিংটা করতে হচ্ছে। খুব স্বাভাবিকভাবেই একটা সময় এমন পরিস্থিতি হয় যে খেলা শুরু হয়ে যাওয়ার পরেও অনেক দর্শকই বাইরে অপেক্ষায় ছিলেন এবং সেই সময়টাতে আসলে এই সমস্যাগুলো তৈরি হওয়া শুরু হয়। খুব স্বাভাবিকভাবেই দর্শকদের এই ব্যাপারে অনেক সচেতন হওয়ার জায়গা আছে, অনেক সচেতন হতে হবে। আপনার টিকিটটি অবশ্যই আপনি নিজে কাটবেন এবং সেটা আপনার এনআইডি নাম্বার, আপনার মোবাইল নাম্বার ব্যবহার করে, যাতে করে এই ধরনের সমস্যায় আপনি না পড়েন। এবং দ্বিতীয়ত আরেকটি ব্যাপার, যেহেতু অনেক অসাধু মানুষ থাকবেই যারা টিকিট কালোবাজারি বা টিকিট নকল করে মাঠে প্রবেশের চেষ্টা করবেন, আপনাকে সেক্ষেত্রে অবশ্যই খেলা শুরু হওয়ার যেহেতু 2 থেকে 2.5 ঘন্টা আগেই দর্শকদের জন্য গেট খোলার ব্যবস্থা থাকে। তাই একটু আগে ভাগে যদি দর্শকরা মাঠে আসার চেষ্টা করেন, সেক্ষেত্রে আসলে মাঠে ঢোকার জন্য পর্যাপ্ত সময়টাও থাকে এবং গ্যালারিতে দর্শক যারা নিজে থেকে টিকিটটা কেটেছেন, একদম নিজেরা কেটেছেন, তারা আসলে সময় মতোই খেলাটা দেখার জন্য তারা গ্যালারিতে বসতে পারবেন। এত দুর্দান্ত একটা মাঠ, এত রিফ্রেশিং পরিবেশ, যেখানে দর্শকদের জন্য সব রকম ব্যবস্থা রয়েছে, দর্শকরা যাতে আনন্দ করতে পারেন সব ধরনের ব্যবস্থা আছে। সেই জায়গাটাতে আসলে ওই কতিপয় অসাধু মানুষ তারা আসলে যখন এই নিয়মগুলো ভাঙার চেষ্টা করছে, টিকিট কালোবাজারির যেহেতু এখন সুযোগ নেই তাই টিকিট নকল করে ছাড়ার চেষ্টা করছে, সেটার একটা প্রভাব কিন্তু কালকে আমরা মাঠে দেখতে পেরেছি। পরিস্থিতি অনেকটা এমন ছিল, এখানে যদি আনুমানিক 15 থেকে 18 হাজার ধারণ ক্ষমতার ব্যাপার থাকে, কালকে অন্তত প্রায় দেড় গুণের মতো মানে মানুষ তারা স্টেডিয়ামে ঢোকার চেষ্টা করেছে। সেক্ষেত্রে আসলে যে কোনো ভাবেই হোক পরিস্থিতি কিছুটা অশান্ত হতেই পারে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে নিশ্চিত করে আগামী ম্যাচের জন্য আরো বড় প্রস্তুতি নেওয়া হচ্ছে, যাতে করে যারা আসলে টিকিটটা কেটেছেন তারা মাঠে প্রবেশ করতে পারেন। তবে যারা নিরাপত্তা, এখানে নিরাপত্তার সাথে জড়িত যারা আছেন তাদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, মূলত আসলে এগিয়ে আসতে হবে দর্শকদেরই অনেকটাই বেশি, কারণ তাদেরকে একটু আগে ভাগে মাঠে আসতে হবে। কারণ অনেকেই আমরা কালকে দেখেছি যে খেলা শুরু হয়ে গেছে তখনও মাঠে আসছেন, তাই একটু আগে আসা ভালো, যাতে করে তারা ওই সময় নিয়ে ওই চেকিংটা করে, কারণ যারা এখানে চেকিং এর দায়িত্বে আছেন, যারা আপনাকে নিরাপত্তার জন্য দায়িত্ব আছেন, তাদেরকেও আসলে সেই সময়টা দিতে হবে, যাতে করে তারা পারফেক্টলি ওই চেকটা করে আসলে আপনাদেরকে মাঠে প্রবেশ করাতে সাহায্য করতে পারেন। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।